বন্ধুরা দেখো আমি পনিরটা কাটছি, তোমরা দেখাই কেমন হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে নমস্কার বন্ধুরা, চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি তোমার সাথে শেয়ার করতে চলছি কাঁঠালের বিচির পনির। তোমরা তো অনেক ধরনের পনির খাইছো, তাই আমি আজকে তোমার কাঁঠালের বিচির পনির বানিয়ে দেখাম। তো আমার এই ভিডিওটা পর্যন্ত শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। কাঁঠালের বিচি পনিরের লেগে আমি কাঁঠালের বিচি কাইটা ধুয়ে নিয়েছি, ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, সুতাগুলা ছলাই নিয়েছি।
বিচিগুলা ভালো করে হাত দিয়ে সেটকে নিই। একটু শক্ত শক্ত রয়েছে, ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে লাগবে।
বন্ধুরা আমি দেখো কাঁঠালের বিচিগুলো ভালো করে আমি হাত দিয়ে মেশ করে নিয়েছি। বন্ধুরা আমি তো ওই যে কাঁঠালের বিচিটা হাত দিয়ে মেশ করে নিয়েছি, তোমরা চাইলে শিলপাটার মধ্যেও বাটতে পারবা কিংবা মিসকি থাকলে মিসকির মধ্যেও গ্রেট করে নিতে পারবা। মানে এর মধ্যে আমি 10টা দামের আমুল গুঁড়া দুধ দিয়ে দেব। আর আবার ভালো করে অল্প মিশিয়ে নিব। তোমরা বাড়িতে এইভাবে কাঁঠালের বিচি পনির বানিয়ে খাইয়ে দেখো, খুব স্বাদ লাগে। বন্ধুরা আমি এই যে আমুল দিয়ে কাঁঠালের বিচিটা ভালো করে মাইখে নিছি। এখন এই যে ছোটো থালার মধ্যে তেল অল্প দিয়ে নিছি ব্রাশ করে, আর এটার মধ্যে আমি কাঁঠালের বিচিটা সেট করে নেব। এভাবে সমান করে ভালো করে গোল করে নেব। চৌকাটা ধরাই নিচ্ছি বন্ধুরা। এখন আমি সেট করে রাখলাম কাঁঠাল বিচিটা আমি দিয়ে দেব। স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, স্ট্যান্ডের উপরে বসাই দিব। আর 20 মিনিটের লেগে আমি ঢাকা দিয়ে দেবো। আর খুব একটা জাল দিব না, আস্তে আস্তে জাল দিব। বন্ধুরা আমি 20 মিনিটের মধ্যে জাল দিয়ে দিচ্ছি। এখন দেখুন আমি ঢাকনাটা গোছাই হয়েছে না নাই।
আমি চাকুটা দিয়ে দেখুন ভিতরটা সিদ্ধ হয়েছে না, ভিতরটা আমার হয়ে গেছে, লাগে না। এখন আমি নামাই ফেলাম। দেখো কি সুন্দর আমার কাঁঠালের বিচির পনিরটা হয়ে গেছে গা। একটু ঠান্ডা হইলে আমি থালের মধ্যে নামাই নিই। বন্ধুরা, আমার যে পনিরটা অল্প জোড়াইছে, আমি অনেক সাইডগুলা কাইটা অল্প সাইড করে নিই। বন্ধুরা, এখন আমি প্লেটের মধ্যে উল্টাই নিই। দেখো পনিরটা আমার কত সুন্দর হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে খাইতে সেরকম দুর্দান্ত লাগবো। তোমরা বাড়িতে এইভাবে পনির বানায় খাইয়ে দেখো। বন্ধুরা, আমি পনিরটা কাইটা ছোট ছোট করে করে নিই। তোমরা তো এমনি দুধ দিয়া পনির বানায়া খাও, পনিরটা সাদা হয়। আমি কাঁঠালের বিচি দিয়ে আজকে পনির বানাইছি, তার লিগা পনিরের কালারটা লাল লাল হয়েছে, দেখতে দেখা যায় মনে হয় যে কালাকন, কিন্তু এটা আমি তোমাদের পনির বানাই দেখাইলাম। তোমরা বাড়িতে এইভাবে বানাইয়া খাইয়া মাংসের মতন করে আলু দিয়া বানাইয়া সবজি মতো বানাইয়া খাইয়া খুবই ভালো লাগে খাইতে। বন্ধুরা দেখো আমি পনিরটা কাটছি, তোমরা দেখা কেমন আছে দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে যদি তোমরা পনির বানাইয়া পোস্ত দিয়া সরষা দিয়া বানাইয়া খাও, কিংবা পেঁয়াজ রসুন দিয়া মাংস মতন বানায় খাও, তারপরে দিয়া মাছ আলু দিয়ে যদি খাও খুবই স্বাদ লাগবো। আর আমার এই পনির রেসিপিটা কেমন লাগলো আমার কমেন্ট সেকশনে জানাবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। বন্ধুরা, আমার এই কাঁঠালের বিচির পনির রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।